হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব মুরগির মাংস। প্রায় 2 সপ্তাহ ধরে মুরগির মাংস খাওয়া হয় না। তো ছেলে এত আবদার করতেছে, যেহেতু ঈদ চলে গেল, সবার হাতে কিন্তু এখন হাত টাত মানে খাটা, এর কাছে কিন্তু টাকা পয়সা নাই। ঈদের মার্কেট করে, ঈদের বাজার টাজার করে, সেই ঈদের মধ্যে গরুর মাংস কেনা হয়েছিল, মানে 1-1.5 কেজির মতো গরুর মাংস কেনা হয়েছিল। ওইটুকু মাংস আর 1-1.5 কেজি গরুর মাংস মানুষ যদি 4-5 জন থাকে তাহলে কি মানে এককতেই কিন্তু শেষ হয়ে যায়। তো সেই কারণে মানে তারপরে এত আত খাটা, তারপরে ছেলে এত পরিমাণের আবদার করছিল, পরে একজনের কাছ থেকে 500 টাকা টান দিয়ে একটা মুরগি এনে তারপরে ছেলেকে আজকে রান্না করে দিচ্ছি। ছেলে মাংসের জন্য পুরো পাগল হয়ে গেছে। মানে কি বলবো, মাঝে সাঝে মানে কিছুদিন পর পর মানে আতটাতে এত পরিমাণে খাটা হয়ে যায়, মানে কি বলবো, এত পরিমাণ অভাব পড়ে যায়, মানে বুঝতেই পারি না। আর বিদেশি টাকা তো মানে সব সময় তো আর বেতন মানে 1 তারিখে থেকে 10 তারিখের মধ্যে পায় না, পেতে পেতে অনেকটাই দেরি হয়ে যায়। এই কারণে মানে কি বলবো, মানে হাত একবারে খাটায়, মানে একদম টাকা পয়সা কি বলবো একদম হাতে নেয়। এই কারণে মানে ছেলের আজকে তো মা তো চায় ছেলেকে সন্তানদেরকে একটু ভালো মন্দ খাওয়াতে। তো আজকে পরে 500 টাকা একজনের কাছ থেকে, আমার যার কাছ থেকে টান দিয়ে পরে একটা মুরগি এনে তো বললাম যে যা আজকে যা হয় হবে, তো ছেলেকে আজকে মুরগির মাংস রান্না করে দিব। মানে টাকা পয়সা না থাকলে এতটাই মানে কি বলবো, মনে হয় এতটাই নিজেকে ইতিম মনে হয়, মানে ওর সমান আর দুঃখ নাই মনে হয়। মানে কি বলবো, চোখ দিয়ে মানে সবসময় পানি পড়ে যে এত মানুষ অসহায়। টাকা পয়সা আসলে মানুষের জীবনে একটা সম্বল, টাকা পয়সা ছাড়া মানুষের কোনো দামই নাই, সমাজের কাছেও দাম নাই, মানুষের কাছে দাম নাই, মানে নিজের কাছেও দাম নাই। টাকা পয়সা আসলে এমনই একটা জিনিস। তো একজনে কামাই করে যদি বাড়িতে যদি 4-5 জন মানুষ খাওয়া হয়, তার জানি কত কুলাইব, তারই কত প্রেশার দিব, তারও তো একটা জীবন, তার কাছেও কি বলা যায় তুমি টাকা পাঠাও? এমনিতেই তো প্রবাসীর টাকা আমি সহজে চাইও না, মানে আপনাদের ভাইয়ার কাছে আমি কখনোই টাকা চাই না, উনি যখন পারে তখনই দেয়। মানে চাইতে লজ্জা করে, ওনারও তো জীবন, মানে এত পরিশ্রম করার পরে উনিও তো জানে যে বউ বাচ্চারাই খাইছে, ওনাদেরও টাকা প্রয়োজন। আমি এর জন্য কোনো সময় ওনার কাছে আমি টাকা চাই না, উনি যখন পারে তখনই আমাকে দেয়। তারপরে লজ্জা করে, চাইতে পারে না। এই যে আমি যে পরিমাণ কষ্টে আছি, আপনারা শুধু আপনাদের কাছে আমি একটু শেয়ার করতেছি যে নিজের কষ্ট সবসময় মানে পেটের ভিতরে রাখতে রাখতে মানে কেন মনে হয় যে স্টক করার ভাব হয়ে যায়, মানে কীরকম জানি লাগে, ভালো লাগে না। এই কারণে আপনাদের কাছে একটু শেয়ার করে মনটা হালকা হবে। মানুষের কাছে মানে প্রতিবেশীদের কাছে কইলে তো আনাগোনা করবে যে জামাই বিদেশ থাকে টাকা নেই, এটা কেউ কখনো বিশ্বাস করবে না। মানে ঘরে আমার চাউল পর্যন্ত নাই, এমন অবস্থা। বাবার বাড়ি থেকে আইনা আইনা চাউলটাও আমি রান্না করে খাইতেছি, কি করব। তো মানে ফাপড়, মানে এমন ফাপড়, কারো কাছে কইবারও পারি না, কারো কাছে সইবারও পারি না। হাজব্যান্ডের কাছে তো বলতে পারি না, উনিও তো চিন্তা করে কবো যে টাকা দেই, টাকা কী করো। আসলে জিনিসপাতির এত পরিমাণ দাম, মানে 10,000 টাকায় কি হবে 3-4 জন মানুষের বলেন তো? 10,000 টাকায় কি হয়? চাউল কিনা শুধু পানি বাদ দিয়ে একদম সব কিছুই কিনা খাওয়া, পোলাপানের স্কুল খরচা, কি বলবো, অভাবের সংসার। হেউ তার দুনিয়ার কোটি টাকা কামাই করে না যে ওখানে যাই একদম একদম কি বলবো ধনী মানে বড় চাকরি করে, পোস্টে, মানে কর্মচারী হিসাবে কাজ করতেছে। উনিও তো এত শিক্ষিত না যে দুনিয়ার টাকা পয়সা কামাই করে, মাস গেলে 1-1.5 লাখ টাকা কামায়। যাগো 1-1.5 লাখ 2 লাখ টাকা কামায়, তারা তাদের বউ হচ্ছে রাজরানী। আর আমাদের মতো ফ্যামিলির আবার গরিবের আবার রাজরানী, আমরা তো কি বলবো, একদম অসহায় চাকরানির মতো। তাও কিছু করার নাই, আল্লাহ যাকে যে হালে রাখে। তো বন্ধুরা, বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি, যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো আমার কথা বলতে বলতে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এখন আমার ছেলে খাওয়ার জন্য এতটা পাগল হয়েছে। মানুষ এখনও অভাবে আছে, মানুষ এখনও অভাবে আছে, মানুষ এখনও অনেক অভাবে আছে, কিন্তু কারো প্রকাশ করে, কারো প্রকাশ করে না। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের হচ্ছে মরণ, তারা বলতেও পারে না, কারো কাছে চাইতেও পারে না, এদের হয়েছে মরণ। তারপরেও কপালে যা আছে তাই। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করে দিয়েন, যদি নিজে কিছু করতে পারি। সবাই তো বলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, তো আমি তো কিছুই দেখি না, 2 বছর ধরে কাজ করতেছি, কোনো সফলতাই পাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সুস্থ জানি থাকি।